গরু কত? গরু
লাল বাদশা, লাল বাদশা।
লাল বাদশা কত চায়?
চাইতেছি দুই।
তারা কত কইছে?
আরে তাহলে
হ্যাঁ, তিরিশ হাজার এক লাখ তিরিশ।
তিরিশ নি। উঠবো উঠবো, আবির আগে যে উঠে দিব সবাই। লাল বাদশা, লাল বাদশা, সাদা বাদশা আজকে আবির নিয়ে হবে। দেখা যাক ক্রেতারা আইতেছে, দাম দৃষ্টি করতেছে।
এই গরু উঠে যান। ওই যে উঠে মুতু মুতু
আরে সাবিল ভাই করে তো
তাই লেজ মুসুরি আই তো কি
দাম দেন তাহলে দিয়ে দাম দেন লেজ ধরে।
একটু উঠে উঠে না, ধরলে একটু উঠেছে, উঠে না। হ্যাঁ, উঠেছে।
উডুন ছাড়াই যে হিডন হইব।
কি
গরু রাগ করছে, গরু উড়ে না। হে সবাই ছুড়ি গেছে লাল বাদশা।
এটা বাদশা না,
এটা কি
এর নাম হচ্ছে শেফালি ঘোষ।
এটা হইছে ইয়া কি জানি।
নাম হলে বলো?
শেফালি ঘোষ।
হ্যাঁ
এখন যেটা উঠছে ওর নাম হচ্ছে শেফালি ঘোষ।
আচ্ছা, শেফালি ঘোষ উড়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
এটা আঙ্গ মহিন ভাই শেফালি ঘোষ। ওই সবাই শাহরুখটা উড়ে গেছে।
আমাদের বাজারে তো বিশ মিলিয়ন তো চল্লিশের উপর ধরে মুলানি শুরু কর।
আরে এটা নিতে আইসে নিয়ে নাটক করে ফেললে আইসে।
আর এর নাম হচ্ছে চন্দ্রপাল, এই বড়টা।
হ্যাঁ কই ছন্দ ফাল সব হিন্দুর লগে তোমার জড়িত করে নাকি?
হ্যাঁ,
আরে সব ফাল একটারে ঘাড়াই গেছে।
এটা হচ্ছে চন্দ্রপাল, ওইটা হচ্ছে শেফালি ঘোষ, এটা হচ্ছে নীল নদী,
ছন্দ ফালে এইটা আহারে বাবুরে নাম, আর ওইটা
এটা আকাশমণি,
ওর বাবুরে এক এক নাম। তারপর
আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া।
ও কৃষ্ণ সুদা আগে দিছে না।
ইয়ে মূল আছে এক নব্বই চাইছি আর কি, এক সত্তর মূল আছে।
কত সাবাইশ অলরেডি এটা এক সত্তর উঠে গেছে।
দুই চার পাঁচ হাজার টাকা দিলে ছাড়ে দিতাম আর কি বাজারে।
বেলে দোনোটা দোনোটা
খেয়াল ছিল।
হ্যাঁ মন বাড়ি আছে।
এই দোনোটা
এটা একাশি হলে সারি দেওয়ার সম্ভাবনা আছে। কেউ নিতে চাইলে যোগাযোগ করেন, এই দেখাই দিই একবারে। এই একটু হ্যাঁ হ্যাঁ ও মাত্র হাসাত্তর, এখনো চলে এক লাখ হাসাত্তর।
কাকা আশি মাসি বাদ হাসাত্তর, এক লাখ হাসাত্তর, আশি মাসি বাদ।
কি জানা তো দোনোটা
যদি নিতে চান যোগাযোগ করেন, একেবারে ফানির দরে আজকে গরু দেওয়া হবে, একেবারে ফানির দরে।
এর
ও তারে কিনলে আনো উঠিলে
ল্যাংটা দিন, ল্যাংটা দিন।
মালিক।
তুই না তো দাম কই
বাটরিয়া গরু কত এটা?
কাকা এক সত্তর কাকা উঠছে, সত্তর মত্তর বাদ গরু নিলে একদম এক পঁচাত্তর,
হ্যাঁ সবাই ফানির দরে দিয়ে দিবে এক এক লাখ পঁচাত্তর চাই এক পঁয়ষট্টি।
আর এটা নিলে এক পঁয়ষট্টি।
সবাই গরুর দাম জানতে পারলেন। যদি চয়েস কার কোনটা হয় অবশ্যই জানাইবেন। এখন ছেড়ে দেওয়া হবে, কারণ গরু অনেক বেশি আছে এখানে অলরেডি। তো এই এটা হলো সবচেয়ে বড়টা। এটা কত হইলে ছাড়বেন?
এটা না, এটা এটা এটা
এইটা এইটা এটা কত হইলে ছাড়ি দিবেন?
এটা কালকার বাজারে আপনার উসে দুই লাখ পাঁচচল্লিশ, এটা দুই ষাট হইলে ছাড়িয়ে দিব।
হ্যাঁ, তাইলে সবাই জানতে পারলেন দুই সাইড হইলে এটাও পাইতেছেন পানির দরে।
কালকে এক দুই সাতচল্লিশ উঠছে।
দুই পাঁচচল্লিশ অলরেডি এটা কই ফেলছে। যার যেটা সহায়তা অবশ্য জানাবেন এবং নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রচুর পরিমাণে গরু আছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
গরুর মাল আছে ভাই।
এখানে ভাই ভাবির আরো।